এবার বিসিবি সভাপতি হচ্ছেন বুলবুল, পদত্যাগ করবেন ফারুক আহমেদ। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, বিসিবির নতুন সভাপতি হতে চলেছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। ইতিমধ্যেই ক্রীড়া মন্ত্রণালয় থেকে প্রস্তাব পেয়েছেন তিনি। দুদিনের মধ্যে চূড়ান্ত হবে সবকিছু। তবে আপাতত অক্টোবরের নির্বাচন পর্যন্ত দায়িত্ব পালন করবে আইসিসির এ কর্মকর্তা। এর মাঝেই পদত্যাগের সম্ভাবনা প্রবল ফারুক আহমেদের। বছর পেরোনোর আগেই আস্থা হারালেন ফারুক আহমেদ। একের পর এক বিতর্কে বিব্রত বিরক্ত ক্রীড়া মন্ত্রণালয়। বুধবার রাতে বিসিবি সভাপতিকে তলব করেছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেখানেই ফারুক আহমেদ বিতর্কিত কর্মকাণ্ডের সমালোচনা করা হয়, জানিয়ে দেওয়া হয় তাকে আর ক্রিকেট বোর্ডে চায় না ক্রীড়া মন্ত্রণালয়। দায়িত্ব নেবার পর থেকেই সমালোচনায় বিদ্ধ ফারুক আহমেদ। বিপিএলে রাজশাহী ও চিটাগাং ফ্র্যাঞ্চাইজির পেমেন্ট ইস্যু, ম্যাচ ফিক্সিং, বিসিবির অর্থ স্থানান্তর, জাতীয় দলের বাজে পারফরম্যান্স, অন্য বোর্ড কর্তাদের সঙ্গে বাজে আচরণ, বহু অভিযোগে ফারুক আহমেদের বিরুদ্ধে। অথচ 5 আগস্ট পরবর্তী সময়ে জাতীয় ক্রীড়া পরিষদে মনোনীত দুই পরিচালক জালাল ইউনুস ও আহমেদ সাজ্জাদুল আলমকে সরিয়ে তাকে পরিচালক করা হয়েছিল। দু একদিনের মধ্যে দায়িত্ব ছেড়ে দিবেন ফারুক আহমেদ, তার বিকল্প চূড়ান্ত করে রেখেছে ক্রীড়া মন্ত্রণালয়। এনএনসির প্রতিনিধি হিসেবে বোর্ড পরিচালক হবেন আমিনুল ইসলাম বুলবুল। এরপর সভাপতির পদটা পরিষ্কার বাংলাদেশের সাবেক অধিনায়কের। তবে দীর্ঘ সময়ের জন্য সভাপতির দায়িত্ব থাকবেন না আমিনুল ইসলাম। আইসিসির এশিয়া অঞ্চলে ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে কাজ করছেন তিনি। জুনে তার চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা, তবে আইসিসি অন্তত আরও এক বছর চুক্তি নবায়ন করতে চায় আমিনুল ইসলামের সঙ্গে। তাই আপাতত বিসিবি নির্বাচন পর্যন্তই দেশের ক্রিকেটের অভিভাবক হিসেবে দেখা যাবে টাইগারদের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানকে। আপনারা কি অবশ্যই তাকে চাচ্ছেন, নাকি বর্তমানে যে আছে সেই লোকই ভালো আছে বলে আপনাদের কাছে মনে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন।